আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, বর্তমানে বর্তমান সমাজে একটা বিষয় দেখা যাচ্ছে কি যে মুসলমান হচ্ছে কি মুসলমান বেশ ধরে থাকে, মানে মুখে দাড়ি, মাথায় টুপি, তারপর হচ্ছে এমন ভাবে ভান করে চলবে, পাঞ্জাবি টুপি, আপনি বুঝতেই পারবেন না যে সেই লোকের ভিতরে কতটা জঘন্যতম আছে, যতটা কতটা নিকৃষ্ট আছে। এটা হচ্ছে কি, আজকে কথাটা বললাম কি, আজকে একটা দোকানে গেছিলাম, এক ভাইয়ের দোকানে, ওখানে আরেক ভাই ছিল, খুবই উনি একটা কথা বলতেছিল ওই দোকানদারের সাথে, দুই ভাই আর কি কথা বলতেছিল যে এরকম সে নাকি এক জায়গায় প্রতারিত হয়েছে এক লোকের সাথে, তারই বন্ধু, ওরে দেখলে বোঝাই যায় না, ও বোঝায় জান্নাত দিয়ে পলাইয়েছে এরকম একটা টাইপ, মানে কিন্তু আসলে এত ভণ্ড ভিতরে, মানে ইর টুপি পাঞ্জাবি এরকম থাকে। ও ভাই বলতেছিল কি যে দেখো ভাই, আমরা তো মানে সে হুজুর না ভাই, এসে জেনারেল লাইনে, আমরা তো মাদ্রাসা পড়ছি ছোটকালে, লেগে কষ্ট পাই না, কিন্তু হুজুর ভিতরেই ভণ্ডামি বেশি। মানে হুজুরের ভিতরে কেমন টাইপ যে অনেকে আছে যে ইয়া হুজুর মেইন হুজুরের ভিতরে ভণ্ডামি এরকম এরকম না ভাই, এটা বলে না, বলছে যে যারা হুজুরে বেশ ধরিয়ে ভণ্ডামি করে এদের জন্যই হুজুর নামটা বদনাম হয়, হুজুরের নামটা বদনাম হয় এই এই কালচারের জন্য। এরকম অনেকে দেখবেন কি জানেন যে এমন ভাবে আপনাদের কাছে আপনাকে উপস্থাপন করবে যে সে খুব ধার্মিক, আল্লাহ আল্লাহ দিনদার, কিন্তু ভিতর ভিতরে কি করবে জানেন, যত নোংরামি যত নষ্টামি কিন্তু সবগুলো সে করবে। আপনাকে বাইরে এত লেবাসধারী, এগুলোকে বলা হয় কি জানেন, লেবাসধারী শয়তান। এরা হচ্ছে লেবাসের বেশভূষা ধরে থাকবে, কিন্তু এদের ভিতরে যে আমক আমল আখলাক এগুলো হচ্ছে সব হচ্ছে যে আহ ইর বিপরীত, ইসলামের বিপরীত। ধরেন উম এমন একটা ভান করলো যে সে খুবই ধার্মিক, আল্লাহওয়ালা, সে জান্নাতি, মানে মৃত্যুবরণ করলেই জান্নাতে চলে যাবে চেলচালাইয়া, কিন্তু আসলে উম তার যদি ঘাটেন আপনি, তাকে যদি পর্যবেক্ষণ করেন, হয়তো বা আপনার সামনে কোনো সময় পড়তে পারে যে সে দেখবেন মেয়ে নিয়ে, মেয়েদের নিয়ে ফষ্টি নষ্টি করে, পরকীয়ে করে, ইতে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে আজে বাজে জিনিস দেখে, উম তারপর বিভিন্ন ধরনের, তারপর হচ্ছে যে মানুষের প্রতি জুলুম করে, মানুষের সাথে প্রতারণা করে, আপনাকে একটা কথা বলে সে কথাটা উল্টো করে, এরকম কিন্তু হচ্ছে। এটা কিন্তু বর্তমান বাস্তবতা, এবং এর জন্যই আমাদের ইসলামে ইসলামের একটা বড় ক্ষতি হচ্ছে, আমাদের ইসলামের একটা বড় ক্ষতি হচ্ছে, এবং একটা হুজুর সমাজেরও একটা ক্ষতি হচ্ছে। কারণ এই যে কাজটা করে সেক্ষেত্রে কিন্তু উম আপনি আমি হয়তো বা হুজুরকে ধরবো না, আমরা জানি হুজুরের ভিতরের বিষয়টা, কিন্তু যারা হুজুর বা জেনারেল লাইনের তারা কিন্তু এটাকে ধরে যে হুজুর হিসেবে ধরে যে ওই লোকটা তো এত খারাপ, বেশভূষা ধরে কিন্তু ভিতরে ভিতরে এত খারাপ, হুজুর জাতিটাই মনে হয় খারাপ। এর জন্য আমাদের কি করতে হবে জানেন, এদেরকে প্রতিহত করতে হবে। কোনো নোংরা মানুষকে লেবাস ধরে হুজুরের মানে ধার্মিকতার ভিতরে রাখা যাবে না, রাখা যাবে না, এইসব লোককে রাখা যাবে না। এইসব লোককে রাখলে কি কি হবে জানেন, আমাদের জন্যই অপকার হবে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, দেখতে হবে, সব বিষয়ে খোঁজখবর রাখতে হবে। যদি দেখা যায় যে একটা লোক ভণ্ড, সে এই লেবাস ধরছে, ওকে পিটে গিয়া ওর লেবাস ছুটেই দিতে হইবে, এবং এটাকে সবার কাছে উপস্থাপন করতে হবে যে এই লোক আসলে কি, এ লোক জালেম। কারণ এই দেখেন এনসিপির একটা নেতা আছে না, ওই যে কি জানি হুজুর দরবেশ, মানে দেখলে যা মনে হয় দরবেশ সেরা, মানে দাড়ি দুড়ি সাদা পাঞ্জাবি, মানে মনে হইতেছে যে তাহাজ্জুদ পড়িয়ে একেবারে কিন্তু ই করলে না, দুর্নীতি করলে না, শিক্ষা ইতে খাতে ওই যে বই ছাপানোর ক্ষেত্রে নাকি দুর্নীতি করছে, তারপর বহিষ্কার করছে এনসিপি। এটা তো প্রমাণ, এরকম শত শত অহরহ প্রমাণ হচ্ছে, অহরহ কাজ হচ্ছে। আমাদেরকে কি করতে হবে জানেন? আমাদেরকে সচেতন হতে হবে। আর আরেকটা বিষয়, আহ এটাই সচেতনতা দরকার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।